এটার দাম কত পড়ে যাবে দাদা?
তারপরে হবে 180 টাকা।
180 টাকা। এটা কি হোলসেল প্রাইস? 26, 26, 28, 30। এর দামটা কত বললেন? 110 টাকা সব থেকে। তারপর আছে 100 টাকা, 95, 85, 75।
তারপর 95 টাকা, 85, 75।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ভি কাটিং এবং স্ট্রেচেবল। হ্যাঁ, এর কি কোনো সাইজ থাকে?
সবাই ফ্রি সাইজ।
এক্সেল, ডাবল এক্সেল তাই আসতে পারে। আচ্ছা, এইগুলো 20 টাকা। এশিয়ার বৃহত্তম একটা ইন্টারন্যাশনাল মার্কেট, এটা হচ্ছে মঙ্গলাহাট। এখানে অনেক রকম কিন্তু মালপত্র পাওয়া যাচ্ছে, বিভিন্ন মানে রকমের আইটেমের জিনিসপত্র আছে, ফ্রক, নাইটি, কুর্তি, পাজামা, জিন্স, অনেক কিছু ভ্যারাইটিস আছে, যেখানে কিন্তু আপনার না এলে কিন্তু দামপত্র বিষয় জানতে পারবেন না। সব কিন্তু সময় নিয়ে আসবেন, যখন ব্যবসা করার রীতিমতো সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই হাওড়া মঙ্গলাহাটে আসুন। এটা একটা বিশাল পরিমাণ একটা হাট এবং মার্কেট।
মানে কোমর ভারী, এরকম একটু চওড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নাইটি, খুব সুন্দর সুন্দর নাইটি আছে। এখানে হচ্ছে কাপ্তান নাইটি আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মডেলটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ে যাবে দাদা?
তারপরে হবে 180 টাকা।
180 টাকা। এটা কি হোলসেল প্রাইস? আচ্ছা, আর পাশেরটা দেখতে পাচ্ছেন এলানকার নাইটি পেয়ে যাবেন আপনারা 150 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের আছে। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই ভালো। এ কী কাপড়ের দাদা? পিওর কটন, কটন আছে। আচ্ছা আসুন একটু দোকানদার মহাশয়ের সাথে একটু কথা বলে। দাদা মার্কেটটা খোলে কটা থেকে?
রাত্রি 1:30 থেকে খোলে।
আপনি কতক্ষণ আছেন মোটামুটি?
এই 1টার সময় এসছি, এই 9টা 9:30 পর্যন্ত থাকে।
আচ্ছা, সপ্তাহে একদিন করে কি হাট খোলে?
সোমবার মঙ্গলবার দুদিন।
সোমবার মঙ্গলবার। আচ্ছা, আপনার নাইটিগুলো কি আপনি নিজেই ম্যানুফ্যাকচারার? আপনার তাহলে মানে কারখানা বা বাড়ি কোথায়?
দুর্গানগর, দুর্গানগর,
গুরগাঁও, দুর্গানগর। দুর্গানগরটি কোথায় পড়ে?
দমদম।
দমদম।
এগুলো আছে কম দামের কোয়ালিটি আছে, এটা তার থেকে ভালো আছে, এটা আরো ভালো কোয়ালিটির মাল আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও ভালো কোয়ালিটি। এটা কি গোলগলা দাদা?
হ্যাঁ, গোলগলা, এগুলো জসওয়ালের আছে।
আচ্ছা, এইগুলোতে দেখছেন জসওয়াল কাপড়ের গোলগলা এটা, তাই তো? কীরকম রেঞ্জ আসছে গোলগলাগুলো?
এগুলো 160 টাকা, 165 টাকা এরকম রেঞ্জের আসবে।
এটা হোলসেল প্রাইস, তাই তো? 160 টাকা হোলসেল প্রাইস পাচ্ছেন হচ্ছে জসওয়াল, যেটা কিন্তু কাপড়ের নাইটি কাপড়ের সব থেকে বেতাজ বাদশা জসওয়াল। জসওয়াল কাপড়ে আপনারা কিন্তু পাচ্ছেন 160 টাকা থেকে শুরু গোলগলা। দাদা আপনার যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে কাস্টমারদেরকে দিতে পারেন।
হ্যাঁ, 900 753 8103 03।
900 753 8103।
আর ভিডিও করছি।
দেখলি খরিদ্দার দেখ প্যান নেবে, তখন কোনো সময় লাগবে না।
আচ্ছা, क्या क्या क्वालिटी है आपका ये पेटीकोट पे?
পেটিকোটের 3-4 রকমের কোয়ালিটি হয়।
হ্যাঁ, যেমন কি কি আছে?
75 আছে, 85 আছে, 95 আছে, 100 আছে, 110 আছে।
আচ্ছা, সব থেকে ভালো কোয়ালিটিটা দেখান তো একটু।
সব থেকে ভালো 110 টাকা কোয়ালিটি আছে। ভালো মাল হবে, পিওর সুতির মাল হবে, রং যাবে না।
আচ্ছা
বড় সাইজ, সব বড় সাইজের মাল হবে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজটা কাস্টমাররা একটু মানে বোঝানোর জন্য কি বলবেন যে?
পিওর সুতির মাল, বিমল কাপড়ের মাল, ভালো কাপড়ের, ভালো মালের মাল, রং যাবে না, পাকা রঙের মাল হবে, রং যাবে না।
আচ্ছা, বিমল, তাই তো?
বিমলের স্টিকার থাকে।
বন্ধুরা বুঝতে পারছেন, বিমল পাকা কাপড়ের হচ্ছে রং সাধারণত যায় না, সেই বুঝে নিতে হবে। এবং কাপড়ের মিটারও আছে, ভালো চওড়া আছে, বেস্ট কোয়ালিটি আছে। এর দামটা কত বললেন?
এটা 110 টাকা।
110 টাকা সব থেকে।
এরপর আছে 100 টাকা, তারপর 95 টাকা, 85, 75।
তারপর আছে 100 টাকা, 95, 85, 75। তো এটা ছাড়াও কি অন্য ব্যবসা করা হয়?
হ্যাঁ, আমার লেগিংসের কাপড় আছে,
আচ্ছা, লেগিংস কীরকম কী বেচছেন?
লেগিংস ভি কাটিং আছে 115 টাকা,
ভি কাটিং 115 টাকা। সবই হোলসেল প্রাইসই বলছেন তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা ভি কাটিং এবং স্ট্রেচেবল।
সব বড় সাইজ, পুরো স্ট্রেচেবল।
হ্যাঁ, এর কি কোনো সাইজ থাকে?
না, একদম সবাই ফ্রি সাইজ।
XL double XL। তোমার যদি এই ভিডিও দেখে আপনার কাছে এসে কিছু কেনাকাটা করতে চায়, তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ছাড়পত্র থাকছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে একটু বলে দিন, নাহলে দিয়ে দিন।
9038 79 8966।
9038 79 8966। আচ্ছা
ছবি তুলে কি করবে?
বন্ধুরা, মঙ্গলাহাটে কিন্তু দু প্রকারভাবে আসা যায়। একটা হচ্ছে হাওড়া ময়দান থেকে, আর একটা হচ্ছে কিন্তু টিকিয়াপাড়া থেকে। টিকিয়াপাড়া থেকে 10 টাকা খরচা করে টোটো ধরে আপনি কিন্তু গন্তব্য জায়গায় পৌঁছতে পারেন মঙ্গলাহাট। এবং হাওড়া ময়দান থেকে টোটো ধরে কিন্তু পৌঁছে যেতে পারেন আপনি মঙ্গলাহাট। খুবই সস্তা আছে। তবে এটা হচ্ছে এখানে হোলসেল পাইকারি বাজার। এখানে কিন্তু 6টা 12টা করে নিতে হবে, 6 পিস 12 পিস, এক ডজন হাফ ডজন। সঙ্গে থাকুন আরও ইনফরমেশান পেতে। বাহ, খুব সুন্দর সুন্দর নাইটি দেখতে পাচ্ছি। আর দাদা, এই কোয়ালিটি, নাইটির কোয়ালিটি কেমন? মোটামুটি দামি কোয়ালিটিগুলো কীরকম দাম আছে?
নাইটি 110 টাকা থেকে শুরু, 110 টাকা,
কোনগুলো 110 টাকা? এইগুলো 110 টাকা দিয়ে শুরু। ক পিস আছে ওদের বান্ডিলে?
6 পিস করে আছে,
6 পিস করে। কটা কালার আছে ওদের?
4টে কালার 6টা বান্ডেল,
আচ্ছা, কত করে পড়লো?
110 টাকা করে 660 টাকা 6টা।
আচ্ছা, 110 টাকা করে। এটা কি গোল গলা না এলান কাট?
গোলগলা আছে,
গোল গলা। এলান কাটের কীরকম দাম যাচ্ছে দাদা?
অ্যালার্ম কার্ড এখন আপাতত আছে 150 টাকা দাম।
150 টাকা। একটা স্যাম্পেল দেখানো যাবে?
হ্যাঁ, এই যে সব আছে
হুম,
160 টাকা বিক্রি, আমরা পাইকারি বেচি 150 টাকা, 150 টাকা দাম, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 150 টাকা, তাই তো? এর মোটামুটি কীরকম কোয়ালিটি ভালো?
মোটামুটি খারাপ খারাপ হয় না, পাইকারি মাল ভালো হয়।
আচ্ছা, 60 ইঞ্চি, 60 ইঞ্চি বহর যেগুলোকে বলে সেইগুলো কীরকম প্রাইস দেয়?
8 ইঞ্চি ওইগুলো আছে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 ইঞ্চি বহরের, 60 ইঞ্চি বহরের মাপের হচ্ছে নাইটি। এটা হচ্ছে এলান কাট, তাই তো?
না, এটা গোলগলা 60 ইঞ্চি
গোল গলা, গোল গলা 60 ইঞ্চি কীরকম প্রাইস পড়ছে দাদা?
160 টাকা।
160 টাকা। বা খুব ভালো প্রিন্ট। এটা কি কাপড় বলে জানো?
এটা আপনার Asian print, Persian, Gazal কোম্পানির মাল, গাজাল।
Ocean print, Persian print, গজল। আচ্ছা ঠিক আছে। আর এইগুলো কি বাটিক ছাপা না কি বলে এগুলো?
সায়া আছে, সায়া।
আচ্ছা, সায়ার একটু কোয়ালিটিটা দেখি।
সায়া আছে,
তোমার তো নাইটিটাই বেশি নাকি?
এই যে সায়া আছে, সায়াগুলো আছে 95 টাকা দাম, 95, 95।
সায়াগুলো কোয়ালিটিটা বেশ ভালো দেখতে পাচ্ছি। কীরকম দাম? 95 থেকে শুরু। বাহ।
শুধু 130, 35, 40, 150, 160।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে, একটু বলে দিন।
8240 69 93 19।
8240 69 93 19। Blouse বিক্রেতা, অনেক রকম ব্লাউজ আছে, কটন, মিক্স কটন, সব রকমই ব্লাউজ পাওয়া যাবে। যেসব কাস্টমাররা ডাইরেক্ট দাদার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, দাদার কাছ থেকে নাম্বার নিয়ে নেবো। তার আগে দেখে নেবো কোয়ালিটি কী আছে, ভ্যারাইটি কী আছে, দামপত্র কী আছে। দাদা মোটামুটি দেখতে পাচ্ছি আপনার এখানে অসংখ্য ব্লাউজ আছে, কীরকম কী কোয়ালিটি আছে মোটামুটি?
সব রকম আছে, সব রকম আছে।
20 টাকা পিস চালু, তাই তো? মোটামুটি লো কোয়ালিটিগুলো একটু দেখানো যাবে? 20 টাকা, যেমন কোনগুলো 20 টাকা আসতে পারে? আচ্ছা, এইগুলো 20 টাকা। আর দামিগুলো একটু দামের দিকে। আচ্ছা, এগুলো সব কিছু কিন্তু আপনার 6 পিস 12 পিস, তাই তো? আচ্ছা আচ্ছা দাদা, মঙ্গলাহাটে এসেছিলাম, বিভিন্ন মালপত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন কোয়ালিটি আছে লেগিংসের। আপনার লেগিংসগুলোর কীরকম দাম যাচ্ছে?
লেগিংসগুলো অনেক রকম আছে।
যেমন?
এটা এটা স্ট্রেচেবল আছে, ভালো কোয়ালিটি মাল।
হ্যাঁ, স্ট্রেচেবল। আচ্ছা, কিছু নাম আছে ওইগুলোর? কিছু নাম আছে?
এটা নামটা আছে চায়না লেগিংস।
China leggings, ডেনিয়াম।
আর এটা আছে ডেনিয়াম, এটা আছে ডেনিয়াম, খুব ভালো বেস্ট কোয়ালিটি মাল।
আচ্ছা
এটা আমাদের কাছ থেকে অনেক বাইরে বাইরে লোক আসে, নিয়ে যায়।
আচ্ছা,
মঙ্গলবার এইখানে বসি, সোমবারে ওইদিকে বসি। হাট আছে আমাদের, ওইখানে গদি আছে, ওইখানে বসি সোমবারের দিনে।
নবীন হাট। আচ্ছা
আর মঙ্গলবারে এইখানে আমরা বসি সকাল থেকে 4টে থেকে 11টা 10:30 পর্যন্ত এখানে আমরা বসি।
আচ্ছা আচ্ছা, লেগিংস ছাড়া আর কি কি ভ্যারাইটি আছে আপনার?
লেগিংস ছাড়া জাঙ্গিয়া আছে, টপ আছে, তারপরে এরকম করে এটা পেন্টি আছে, ভালো ভালো জিনিস আছে।
আছে, এই জুমটা দেখা,
এটা জুম আছে, এই জুম আছে, খুব ভালো জুম।
সিআইডি আছে,
এটা সিআইডি আছে, কোয়ালিটি আছে, সব ইনার ওয়্যার আছে, সব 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 অল টোটাল মেল ফিমেল
এগুলো সব ইনার ওয়্যার, তাই তো? মেল ফিমেল সব ইনার ওয়্যার আছে,
টপ আছে, টাঙান আছে উপরে,
সব। এটা এটা ভালো কোয়ালিটি টপ আছে, মেয়েদের টপ, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি টপ আছে।
মেয়েদের টপ।
এটা এই স্যাম্পলটা আছে, ডিসপ্লে করা আছে এখানে, এই দেখুন এটা ডিসপ্লে করা আছে, হলুদ কালার আছে,
ও স্যাম্পল টাঙান আছে।
আচ্ছা, মোটামুটি এদের একটু প্রাইসগুলো একটু বললে দর্শকদের পক্ষে একটু ভালো হয়।
কালার আছে। হ্যাঁ, খুব ভালো হয়, ভালো জিনিস আছে।
হ্যাঁ, এই টপগুলোর প্রাইস কীরকম যাচ্ছে?
এই টপগুলো প্রাইস অনেক রকম আছে, 70 টাকা আছে, 72 টাকা আছে, তারপরে সাইজ হিসাবে।
আচ্ছা
আর কালারটা অনেক বেস্ট বেস্ট কালার আছে, সব ভালো ভালো কালার, 5টা 6টা কালার আছে, স্ট্যান্ডার্ড কালার আছে এসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাকে কি প্যান্ট বলে দাদা?
এটা মেয়েদের প্যান্ট আছে,
মেয়েদের কি hot pant? Hot pant,
এটা টপ মডেল প্যান্ট আছে।
top model pant.
হ্যাঁ, এটা অনেক লোক আছে হট প্যান্ট বলে, একটু শর্ট হয়ে যায়, ওটা হট হয়ে যায়।
আচ্ছা
আর এটা জাঙ্গিয়া আছে, এটা পকেট দিয়ে আছে, এলাস্টিকটা ভালো, খুব ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, এইগুলো 6 পিস 12 পিস করে নিতে হবে।
হ্যাঁ, 6 পিস 12 পিস ম্যাক্সিমাম 6 পিস 12।
50 টাকা।
50 আছে, 52 আছে, 58 আছে, 40।
আচ্ছা
8335872941।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। লোকেশন এটা কাকা দেখতে পাচ্ছি কুর্তিগুলো মোটামুটি দামপত্র কীরকম চলছে এক্সেল সাইজের?
এক্সেল 120,
এক্সেল হচ্ছে 120, আর ডবল এক্সেলগুলো 140।
140,
ডিসকাউন্ট ডিসকাউন্ট
ডিসকাউন্ট 10 টাকা ছাড় হবে, কিন্তু ভিডিও দেখাতে হবে আমাকে।
আচ্ছা অবশ্যই দেখাবো। এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে প্রত্যেকটা যে বক্সে, এক একটা বক্সে কত করে থাকে কাকা? হ্যাঁ, 6 পিস করে।
অফিস
যেসব ব্যবসায়ী বন্ধুরা আসছেন ব্যবসা করার জন্য, আমি কাকার নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা রীতিমতো যোগাযোগ করে কিন্তু মঙ্গলাহাটে আসতে পারেন।
সবচেয়ে কম দামের 125 টাকা।
সব থেকে কম দাম 125, 125 মাল আছে।
987 43 78 431।
হ্যাঁ, হুম হুম 431। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে কত সাইজ হবে ভাই? 26, 26, 28, 30। এই যে পুজোর সময় দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা বেশ ভালো। আর এটাও ঠিক। এগুলোর কিছু নাম আছে দাদা? নাম আছে কিছু? মডেল আছে ইনার, নিজস্বই ম্যানুফ্যাকচার করেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর প্রিন্ট এবং সুন্দর সুন্দর কাটিং। আচ্ছা, বিলটাই দিন না। কাপড় আছে যেগুলো হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি, তাই তো?
হুম,
বাচ্চাদের পাঞ্জাবি ভ্যারাইটিস ওপর বিক্রি করেন। তাহলে এই পাঞ্জাবিগুলো কীরকম দাম?
এইগুলো 120,
এগুলো 130, 120, 6 পিস করে বান্ডিলে থাকে নাকি?
120 টাকা এইগুলো, এগুলো 120। হ্যাঁ, 6 পিস করে বান্ডিলে।
কালার কটা আছে দাদা?
এগুলোতে একটাই কালার, এইটা তিনটে কালার,
আচ্ছা, এটার হচ্ছে দুটো কালার, তিনটে কালার।
এইটা তিনটে কালার। হ্যাঁ, বাক্স ওটা 130, এগুলো 150, ওগুলো 6টা কালার।
দামপত্র কি আছে ওর? 130। এই বক্সে দেখা যাচ্ছে 6টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব চোখে লাগা, দুর্দান্ত হাতের কাজ। আর কোয়ালিটি কেমন আছে কাকা মালটার?
হ্যাঁ, মাল ভালো,
ভালো ভালো, পিওর কটন।
Pure cotton.
আচ্ছা, মোটামুটি আপনি নিজে ম্যানুফ্যাকচারার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কারখানা কোথায়?
কারখানা আন্দুল।
আন্দুল। আচ্ছা, হাতে যদি একটু সময় থাকে বন্ধুরা, পাশেই আছে শরৎ সদন। শরৎ সদনে একটু জিরিয়ে আপনারা কিন্তু যেতে পারেন।
ভিডিও দেখছেন।
যেসব বন্ধুরা আমার নতুন, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে এবং চ্যানেলের নোটিফিকেশানটাকে অন করে দিতে, কারণ আমি মার্কেটিং ইনফরমেশানগুলো দিয়ে থাকি রীতিমতো আপনাদের আঙুলের ডগায় যাতে পৌঁছে যায় সেই ব্যবস্থাটা আপনারা করে নিন। প্রথমে যে সকল বন্ধুরা ব্যবসার জন্য কথাটা ভাবছেন, তাদের কাছে কিন্তু জামা কাপড়ের গার্মেন্টস ব্যবসাও হতে পারে কিন্তু একটা নতুন পথের প্রতীক, পথের চাবিকাঠি।